বিসমিল্লাহির রহমানির রহিম। এত ডোলাডোলে করে কেন? সোজা হয়ে বসো, জোরে বলতে হবে সবার, ঠিক আছে? মনোযোগ দিয়ে সবাই আমার দিকে খেয়াল। লা উকসিমু বিহাযাল বালাদ। সূরাতুল বালাদ থেকে সবাই পেয়েছেন 30 নং পারা। সূরাতুল বালাদ 30 নং পারা। সূরা নং কত? সূরাতুল বালাদ কত নং সূরা? 90। লা উকসিমু, সেমো নাকি সেমো? সুলেমান সব খেয়াল দিয়েন ঠিকমতো বলতেছে কিনা, সবাই নেগরানি দিয়েন। সেমো না সিমু? দম্মা হলে কি করতে হবে? পেশ হলে সামনের দিকে চাপাইতে হবে। আমার দিকে আবার নিচের দিকে তাকায় রইছে। সে ম কয় আবার নিচের দিকে তাকায় রইছে। মু, আবার আমার দিকে বলতে থাকেন, আরো জোরে। মু মু মু, আরো, আবার, আরো, মু, আরো জোরে, আরো জোরে, আরো গোল করতে হবে। মু, উকসিমু, উকসিমু, উক, আমার দিকে দেখেন, উক উক উক, কফ আরো মোটা হবে, বলেন আরো মোটা করে। উক উক, এক উক ইক, আরো জোরে, এক উক ইক, আরো জোরে, আবার বলেন, আরো মোটা করে, আবার বলেন। এক উক ইক, এক উক ইক, এক উক ইক, উক উক উক। হামজাতে দম্মা ঠোঁট গোল হবে, কফে আবার স্বাভাবিক, কফে আবার ঠোঁট স্বাভাবিক। উক, হামজাতে আরো গোল করতে হবে। উক উক, আমার দিকে, উক উক উক, আরো মোটা করে, কফ জিহ্বার গোড়া থেকে উক উক, আরো জোরে, আরো আওয়াজ হবে, আরো জোরে। আওয়াজ বের হয় না কেন? আরো জোরে বলেন। উক উক, লা উক, লা, মাত করতে হবে। লা উক, উক উক উক, আক আক, উক, ইক, উক। আবার বলেন, বলতে থাকেন, বলতে থাকেন একসাথে, আরো জোরে, আরো জোরে, আওয়াজ হয় না, আরো। উকো উকো বলতে থাকেন, একসাথে হয় না কেন? একসাথে হয় না কেন? উকো বলতে থাকেন। লা উকসিমু, লা উকসিমু। এদের আওয়াজ হয় না, আওয়াজ হয় না, আওয়াজ আমার কানে আসে না কেন? লা উকসিমু, আরো জোরে আবার। সবাই কি মাত করতেছে? লা উকসিমু বলেন আপনি।
لا أقسم. لا أقسم.
উকসিমু, কলকলা করে থামা যাবে না। উক সিমু, উক সিমু আলাদা না। উকসিমু, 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 উকসিমু। আকসামা, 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 উকসিমু। লা উকসিমু, বিহাযাল বালাদ। লাদ, কলকলা ঠিক করেন, লাদ, বালাদ, বা পাতলা করে বা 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 বা, বালাদ বালাদ, লাদ, বা ইস্তিফাল আওয়াজ নিচে, বালাদ বালাদ, লাদ, কলকলা হয় না, লাদ বালাদ, জোরে বলতে হবে, বালাদ, বিহাযাল বালাদ। হা না, হ্যাঁ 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 হ্যাঁ, বিহাযাল বালাদ। লা উকসিমু বিহাযাল বালাদ। আরো জোরে হবে, লা উকসিমু বিহাযাল বালাদ। জোরে জোরে জোরে, আরো জোরে বলতে হবে। ওয়া আনতা হিল্লুন বিহাযাল বালাদ। গুন্না করে না, করে না। ওয়া আনতা হিল্লুন বিহাযাল বালাদ। আরো গুন্না করতে হবে। হিল্লুন বলেন, পাঁচবার বলেন জোরে জোরে, আরো গুন্না হবে জোরে।
বাস। হিল্লুন বি বলেন, মুখে তো ফাঁকা কেন? হিল্লুন, দুই ঠোঁট হালকা করে লাগান। হিল্লুন বি বলেন, আবার হিল্লুন বি বলেন, আবার বলতে থাকেন। এই জোরে হয় না কেন? বলতে থাকেন জোরে জোরে। বাস, হা ঠিক করতে হবে আরো। হি বলেন, হি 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 হি, সুন্দর করে খেয়াল করে খেয়াল করে। হি হি হি, হে না, হি হি, আওয়াজটা একেবারে ক্লিয়ার হবে। হি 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 হি, হচ্ছে না, হচ্ছে না। হি, আরো জোরে বলতে থাকেন, আরো জোরে চিৎকার করে বলতে থাকেন, একসাথে বলতে থাকেন, একসাথে। হি, আবার বলতে থাকেন, জোরে, আরো জোরে জোরে জোরে, পেছনে জোরে হয় না কেন? বাস। হি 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 হি, কয়েকবার একসাথে, জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে বলেন, আওয়াজ হচ্ছে না। একসাথে হি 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 বলতে থাকেন। وأنت حل بهذا البلد আওয়াজ আসে না কেন আমার কান পর্যন্ত? এই আওয়াজ আসে না কেন? আরো জোরে বলে না কেন? ওয়াআনতা হিল্লুম বিহাযাল বালাদ। ওয়াআনতা, নুন সাকিন তানভিনের পরে যে হরফ থাকবে গুন্নার সময় ওই হরফের মাখরাজে থাকতে হবে। নুন সাকিনের পরে এখানে কি এসেছে? তা। তায়ের মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের, কথা বলে না, তায়ের মাখরাজ কোথায়? আরো জোরে বলেন কোথায়? বলে না। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে। তো গুন্নার সময় জিহ্বার আগাকে গোড়ার খুব কাছে নিয়ে রাখেন। আনতা, আনতা, আনতা বলেন। আনতা বলেন। আমি কয়বার বলছি আর এরা গাদারা কয়বার বলে? আনতা, আনতা বলেন। ওয়া আনতা, ওয়া আনতা, ওয়া আনতা, আরো জোরে ওয়া আনতা বলতে থাকেন জোরে, আমার দিকে তাকায় বলেন, আমার দিকে।
একসাথে বলে না কেন? ওয়াওয়ের ঠোঁট গোল হয় না কেন? ওয়া ওয়া বলতে থাকেন, আমার দিকে তাকায়া জোরে বলতে থাকেন, আরো জোরে। ওয়া আনতা বলতে থাকেন, আমার দিকে তাকান, আমার দিকে বলতে থাকেন। ওয়া আনতা বলতে থাকেন জোরে। আনতা বলেন। ওয়া আনতা হিল্লুন বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। আমার দিকে, আমার দিকে, নিচের দিকে কি? ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। ওয়া আরো নরম করে, আরো নরম নরম। ওয়া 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 বলতে থাকেন জোরে।
ওয়া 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 ওয়া, ঠোঁট নরম, ওয়া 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 ওয়ালিদি ওয়া, বলেন, গুন্নাও নরম, ওয়া ওয়ালিদি ওয়া। শক্ত হয় কেন? দিউ শক্ত হয় কেন? দিউ নরম করে দিউ, আরো জোরে বলতে থাকেন, আরো জোরে, আরো জোরে। দিউ নরম করে দিউ দিউ, খেয়াল করতেছে? বুঝো না, বুঝো না? দিউ, আরো নরম করে দিউ দিউ। ওয়ালিদি ওয়ামা ওয়ালাদ। আরো জোরে ওয়া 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 ওয়ালিদি ওয়ামা ওয়ালাদ। কলকলা হয় না কেন? ওয়ামা ওয়ালাদ, লাদ, ওয়ালাদ, ওয়ালাদ, লাদ, ওয়ামা ওয়ালাদ, ওয়ালাদ, ওয়ালাদ। জোরে বলে না, জোরে বলে না। ওয়ালাদ ওয়ালিদি ওয়ামা ওয়ালাদ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।
কলকলা ঠিক করে লাকাদ, কদ, কফ আরো মোটা হবে। এই আমার দিকে তাকায় বলেন, নিচের দিকে কি আবার? কদ, আবার কদ, কদ, মোটা করে কদ, কফ আরো মোটা হবে। কদ বলতে থাকেন একসাথে, জোরে, একসাথে। কদ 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 বলতে থাকেন। কফকে আরো মোটা করতে হবে। লাকাদ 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 খালাকনাল, কফ মোটা, খ মোটা। লাকাদ খালাকনাল বলেন, লাকাদ খালাকনাল হয় না, খ মোটা হয় না। লাকাদ খালাকনাল, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। أيحسب أن لن يقدر عليه أحد. أيحسب يحسب হাতে আরো আওয়াজ বাতাস জারি। ইয়াহসাবু আরো আওয়াজ জারি, আরো বাতাস জারি, খেয়াল করে আমার দিকে তাকান সবাই। ইয়াহসাবু, ইয়াহসাবু। কয়েকবার বলেন জোরে জোরে, জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আয়াহসাবু বলতে থাকেন।